কর আল্লাহ নসিব কর মদিনা, নবীজিকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা কদমে, যার উসিলায় নাজাত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে অসুবিধা আছে? এটা তো শিরক না, এটা কি শিরক? পীর রাজি যার উপরে, আল্লাহ রাজি তার উপরে, এটা কি শিরক? তাহলে জোরে বললে অসুবিধা আছে? জোরে বলেন আলহামদুলিল্লাহ। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ ও সালাম দিয়ে পাঠবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ নবী হলে আমার রাসূল। কথা কন না কেন? আমি অল্পের ভিতরেই শেষ করবো, কথা বলবো না। সর্বশ্রেষ্ঠ নবী হইলে আমার রাসূল, সর্বশ্রেষ্ঠ ধর্ম নিয়ে আসছেন আমার রাসূল। কথা কন না কেন? আমরা সেই দলের লোক। কথা কন না কেন? সেই দলের লোক না? খাজা বাবা এনায়েতপুরী রাসূলের নায়েবে রাসূল, ওয়ারেসাতুল আম্বিয়া। কথা কন না কেন? ওয়ারেসাতুল আম্বিয়া। তার দরবারে পাগলও আছে, ভালো মানুষ আছে, ভালো মানুষও আছে, ইমানদারও আছে, সবই আছে। আছে না? আছে। আছে না? আছে। পাগলদের সাথেই খেলা খেলা আল্লাহ খেলছেন, আল্লাহ খেলছেন। গজলের ভিতরে বলছে সৃষ্টির প্রেমে পাগল আল্লাহ। আল্লাহ প্রথমেই রাসূলকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাগল হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই পাগলের দল। আমাদের পাগল বেড়া মানুষ হয়তো নিন্দা করে, কিন্তু সেই পাগল আমরা না। আমরা কোন পাগল? আল্লাহর পাগল, রাসূলের পাগল, আমার পীরের পাগল, মুর্শিদের পাগল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো আজকের যে অবস্থা, জাকেরদের একতা বদ্ধ থাকা উচিত। কথা বল না কেন? একতাবদ্ধ থাকা উচিত না? পীর মুরিদি সেই জিনিস বাবা, পীর মুরিদি অত হাসতা না। পীরের বাড়ি গেলেন আইলেন, পীরের বাড়ি যাওয়া আসা লাগবে, এটাও ঠিক, কিন্তু আসলে আমার নিজের জানের সাথে আমার পীরকে মহাব্বত করা, এটাই হলো পীর মুরিদি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। খাজা বাবা এনায়েতপুরি তার পীরকে তার জানের সাথে ভালোবাসেন, বাসেন নাই? বাসেন বাসেন নাই? আমার দাদু হুজুর পাক একদিন আরামে গেলেন, গরমের দিন ছিল। খাজা বাবা এনায়েতপুরি পাখাটা ধরলেন, বাতাস করতে আসছেন। ওই বগুড়া শরীফের মশা খাজা বাবার শরীর মোবারকে পড়ছে। মশা রক্ত খায় কিন্তু হজম হয় না, ফোঁটা ফোঁটা পড়ে, ফোঁটা ফোঁটা পড়তে থাকলো। খাজা বাবা এনায়েতপুরি পাকা সাইড দিলেন না। উনি চিন্তা করলেন, আমি যদি পাকা সাইড দেই আমার মুর্শিদের আরাম নষ্ট হয়ে যাবে। যখন টানতে থাকলেন টানতে থাকলেন, দাদু হুজুর তাকায় দেখে মশার গুঁড়া দিয়ে রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে, তবু ইউনুস পাখা ছাড়ে নাই। বাবাজি ডাক দিয়ে বলে, বাবা তুমি এত সুন্দর ভাবে খেদমত করছো, তোমার উপরে খুশি, যার জন্য আশেক বলছেন আমার এটা খালি এই জামানায় না, রাসূলের জামানা থেকেই চলে আসছে। রাসূলের তেলে তার সাহাবীরা তেল মিশায় থাকছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের তেলে তেল মিশায় নাই, না তেল মিশায় নাই, শুধু আসে ফেললাম না। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান, হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও নবীর তেলে তেল মিশাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তেল মিশায় নাই, মিশাইছে। যদি কোন আলেম থাকেন একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ যেদিন আমার রাসূলকে বলছিলেন, হ্যাঁ আমার রাসূল, একদিন না একদিন মক্কা হিজরত করে মদিনায় যাওয়া লাগতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কামরায় যে গাঠুরি বেঁধে মাথায় করে নিয়ে দরজায় আর খিল মারলেন না, দরজায় খিল না মেরে দরজাটা চাপায় দিয়ে হেলান দিয়ে দাঁড়ায় রইলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যখন এসে টোকা দিল, হে আবু বকর, এখন হিজরতে যাইতে হবে মদিনায়। আবু বকর সঙ্গে সঙ্গে সরে গেল। আমার রাসূল বললেন, হে আবু বকর, তোমার তো দেরি হইল না। বলল, হুজুর, আপনি যেদিন থেকে বলছিলেন যে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, ওই দিন থেকে আমি আবু বকর আমার নবীর জন্য আমি দরজাটা হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। আমার নবীর জানি এই দরজা খুলে দিতে দেরি না হয়, যার জন্য তেল মিশাই আমি দাঁড়ায় আছি। সেই ধ্যানে খেয়ালে জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দাঁড়ায় থাকে নাই, দাঁড়ায় থাকে নাই। যার জন্য উনি বলছেন যে তরিকা অত হস্তা না, আর পীর অত হস্তা না। পীর কি হস্তা? হারাম হস্তা। যদি সে বোঝে, কথা বলতে যদি সে পীরকে ভোজন করতে পারে, বুঝতে পারে, মহাব্বত করতে পারে, অবশ্যই তার জন্য সহজ। একটু জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি একটা কথা বলছেন না যে আমরা যে মুজাদ্দিদিয়া খানদানের পীরকে যে সম্মান করি, এটা দুনিয়ার কোনো বাদশাহ পায় না, পায় কি? কথা পায়? রাসূলের যে সম্মান, রাসূল সাহাবীদের ছিল পথ প্রদর্শক, অর্থাৎ রাসূল সাহাবীদের পথ প্রদর্শক মানে রাসূলের মাধ্যমে তারা আল্লাহ পাইছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জামানায় আল্লাহ পাইতে হইলে, রাসূল পাইতে হইলে আল্লাহ পাইতে হবে। কথা বলতে কেন? রাসূল পাই আল্লাহ পাওয়া লাগবে। কথা বলতে কেন? আপনাদের টাঙ্গাইলের মাওলানা ভাসানী সাহেব তিনি বলেছেন যে রাজনৈতিক যদি কোনো মানুষ শিখতে চাও তাহলে আমি ভাসানীর কাছে আসো, আর আল্লাহর রাসূলকে যদি পাইতে চাও তাহলে যমুনার নদীর পশ্চিম পাশে খাজা এনায়েতপুরীর কাছে চলে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই পথ প্রদর্শক আজকে নতুন কোন জিনিস না, নতুন কোন ধর্মের কাজ না। আমার রাসূলকে পথ প্রদর্শক করে সাহাবীরা ফলো করে আমার আল্লাহকে পাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই রাসূলকে পাইতে হইলে খাজা এনায়েতপুরী বা মুজাদ্দিদিয়া খানদানের নেসবতের যারা ওলি আল্লাহ, যারা যে যে পীরের মুরিদ ওই পীরের মাধ্যমে পাইতে হবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তার জন্য খাজা এনায়েতপুরীর মাধ্যমে আল্লাহ রাসূলকে পাওয়া লাগবে। খাজা এনায়েতপুরীর কদমটা শক্ত করে ধরা দেবে। আর এই আমাদের যে খাজা এনায়েতপুরীতে রাসূলের তরিকাটা নিয়ে আসেন, স্বর্ণের তরিকা, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এর উপরে আর কোন তরিকা, রাসূলের উপরে আর কোন তরিকা আছে? খাজা এনায়েতপুরী বলছেন যে বাবা আমার তরিকা না, আমার রাসূলের তরিকা, তোমরা এই তরিকায় দাখিল হও, এই তরিকার নৌকার মাঝি হইল খাজা এনায়েতপুরী। সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। তার জন্য আমরা কোনো নতুন ধর্ম করি না, রাসূলের ধর্ম খাজা এনায়েতপুরী নিয়ে আসছেন। এই এই ইসলামের শেষ জামানার নৌকার মাঝি আমার খাজা এনায়েতপুরী। জোরে বল সুবহানাল্লাহ। আর আমাদের যে তরিকতের ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি ফারুক, শেষ করবো আমি দেরি করবো না, মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহ আলাইহি, উনি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম এবং উনি চার তরিকার ইমাম, চারটা নেসবত এসে ওনার ভিতরে জড়ো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু উনি কোন বংশের লোক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা বলি না মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহ আলাইহি, হযরত ওমর ফারুক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক, ওনার বংশধর হযরত ওমর মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এটা কে সাক্ষী দিছে? এটা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি ওলিদের সর্দার, উনি তার কেতাবের ভিতরে লিখে গেছেন যেমন রাসূল থেকে পাঁচশো বছর পর আমি আব্দুল কাদের জিলানী, একটু জোরে বল সুবহানাল্লাহ, আমার থেকে আমি আব্দুল কাদের জিলানী থেকে আর পাঁচশো বছর যোগ করেন তাহলে কত হইল? এক হাজার বছর। কত বলতে গেলে এক হাজার, এক হাজার বছর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর আসতেছেন, তিনি হলেন মুজাদ্দিদ আলফে সানি। একটু জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে বল সুবহানাল্লাহ। জিকির করেন লা সময় নাই, এটা খাজা এনায়েতপুরীতে একটা জীবনী টান দেবো, সে সময়টা নাই, আপনাদের কষ্ট দেব না, আপনাদের কষ্ট দিলে খাজা বাবাকে কষ্ট দেওয়া হবে, তার জন্য কষ্ট দেব না। তবে একটা কথা, সামনে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সবাই শক্ত করে পালন করবেন, কথা বল না কেন? সবাই শক্ত করে পালন করবেন, কথা বল না কেন? যে যা পারেন তাই দিয়ে এই মানুষকে খাওয়াবেন এবং মিলাদ মাহফিল করবেন এবং রাসূলের জন্য কাঁদবেন, চোখের পানি ছেড়ে দিবেন। রাসূল সারা জিন্দেগি উম্মতি উম্মতি বলছেন, উম্মতি উম্মতি বলে কাঁদছেন। খাজা এনায়েতপুরী সেই শিক্ষা দিচ্ছেন, বাবা তোমরা কিছুই না করলে আমার রাসূলের জন্য তোমরা কান্দো। আমরা সেই রাসূলের দল, যার জন্য এই বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলে শক্ত করে পালন করবেন। কোন যে যে ওলামা ওলামায়ে কেরাম কবে হারাম, তার কথা শুনবেন না। শুনবেন কি শুনবেন? ও, তোমার জন্মদিন ঠিকই পালন হয়, তোমার জন্মদিন এই ওটা হারাম হয় না, আর দয়াল নবীর জন্মদিন হারাম হয়। কথা বল না কেন? দয়াল নবীর জন্মদিন হারাম হয়? জোরে বল নাউজুবিল্লাহ, আরো জোরে বল নাউজুবিল্লাহ। যারা উম্মত তাদের জন্য রবিউল আউয়াল খুশির দিন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রাসূলের উম্মত তারা অবশ্যই পালন করবে। একটু জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ।
ওয়ালা মুহাম্মাদ সাল্লাল্লাহু।